আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দেশে অধিকাংশ মসজিদে মহিলাদের মসজিদে নামাজ পড়তে দেওয়া হয় না, এমনকি মহিলাদের জন্য আলাদা কোনো মসজিদে নামাজ পড়ার জায়গাও নাই। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের মসজিদে যেতে বলেছেন কি নিষেধ করেছেন সে বিষয়ে আজকে চারটে হাদিস আপনাদেরকে বলবো। 1 নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর বান্দীদেরকে আল্লাহর ঘরে মসজিদে যেতে নিষেধ করো না, তবে তারা বের হওয়ার সময় যেন সুগন্ধি ব্যবহার না করে। হাদিসটি সুনানে আবু দাউদের হাদিস নম্বর 565। হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে মহিলাদেরকে আল্লাহর ঘরে যেতে নিষেধ করা যাবে না। দ্বিতীয়ত, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মহিলাদেরকে রাতের বেলা মসজিদে যেতে অনুমতি দাও। তখন তার এক ছেলে বিলাল বলল, আল্লাহর শপথ, আমি তাদেরকে রাতের বেলা মসজিদে যেতে অনুমতি দিব না, এটাকে তারা বাহানা হিসাবে গ্রহণ করবে। আল্লাহর শপথ, আমি কখনো তাদেরকে অনুমতি দিব না। বর্ণনাকারী বলেন, এ কথা শুনে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গালমন্দ করেন এবং ক্রোধান্বিত হয়ে বলেন, আমি তোমাকে বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা মহিলাদের অনুমতি দাও, আর তুমি কিনা বলছো আমি তাদের অনুমতি দেব না। 3 নম্বর হাদিস ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের নারীদের মসজিদে যেতে নিষেধ করো না, তবে তাদের ঘরেই তাদের জন্য উত্তম। এই হাদিস থেকে স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি। চতুর্থ নম্বর হাদিস আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদের জন্য ঘরের আঙিনায় সালাত আদায়ের চেয়ে তার গৃহে সালাত আদায় করা উত্তম, আর নারীদের জন্য গৃহের অন্য কোন স্থানে সালাত আদায়ের চেয়ে তার গোপন কামরায় সালাত আদায় করা অধিক উত্তম। এই হাদিস থেকে আমরা এটা বুঝতে পারলাম যে যদি নারীরা গৃহে সালাত আদায় করে সেটা তাদের জন্য উত্তম, তবে যদি তারা মসজিদে যেতে চায় তাদেরকে কোনো অবস্থাতে বাধা প্রদান করা যাবে না, তবে সত্ত্বেও তারা সুগন্ধি মেখে যেতে পারবে না। আশা করি হাদিসগুলো দেখে আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ।